আসসালামু আলাইকুম। গণিত শিক্ষালয় বেসিক Math নিয়ে আজ তোমাদের মাধ্যমে হাজির হয়েছি। তোমরা সকলে কেমন আছো? তোমরা আমার এই ইউটিউব চ্যানেল এবং পেজটা নতুন বিদায় তোমরা অনেকে সাবস্ক্রাইব করতে পারো নাই। যারা সাবস্ক্রাইব করতে পারো নাই তারা সাবস্ক্রাইব করে নেও এবং পেজটা শেয়ারের মাধ্যমে আমার ক্লাসটা উপভোগ করো এবং অন্যদেরকে দেখার এবং বোঝার সুযোগ করে দাও। আর কে কোথায় থেকে আমার ক্লাসটা দেখছো সবাই কমেন্টে জানিয়ে দাও। তোমাদের কমেন্টের মাধ্যমে আমি তোমাদের মাধ্যমে ক্লাস নিতে স্বাচ্ছন্দ্য বোধ করব। আজ তোমাদের বেসিক Math নিয়ে আলোচনা করব। এই বেসিক ম্যাথটা কেন পড়তে হয়, কেন পড়বা, কিসের জন্য পড়বা, এই বেসিক Math কাদের জন্য? আমি তোমাদেরকে প্রথমে বলে নেই, এই গণিত বিষয়ে অনেককে অনেক বিষয়ে পড়ার কারণে, অনেকদিন ধরে গণিত চর্চা না করার কারণে তোমরা ছোটোখাটো বিষয়গুলো ভুলে গেছো। তার ধারাবাহিকতায় যারা অনার্স শেষ করেছ, অনার্স পড়তে অধ্যয়নরত, তারা অনেকদিন যাবৎ গণিত চর্চা না কারণে গণিতের বেসিকগুলো অনেকে দুর্বল হয়ে পড়েছ। তাই তোমরা আমার এই ক্লাসটা ভালো করে করো, তাহলে তোমাদের গণিতের ভয়ভীতি দূর হয়ে যাবে। আর কারা ক্লাসটা করবা? যারা নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত তারা এই ক্লাসটা করতে পারো। আর যারা চাকরি প্রত্যাশী অথবা চাকরি প্রত্যাশী না, তারাও ক্লাসটা ভালোভাবে করে বেসিক Math সম্বন্ধে ধারণা নিতে পারো। কারণ তারা তোমরা যদি এই বেসিক Math সম্বন্ধে যারা যত বেশি কোয়ালিটি এবং কোয়ান্টিটি সম্পন্ন হও, তারা ফ্যামিলির যারা সদস্য আছে তাদেরকেও এই বেসিক Math সম্বন্ধে ধারণা দিতে পারবা। তো শুরুতেই আমি বেসিক ম্যাথের তিনটা টপিকস নিয়ে আলোচনা করব, এক পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি। তো বেসিক Math পড়লে কি কি উপকৃত হয় এবং কারা বেশি বেনিফিট হবা? যেমন যারা এই বিসিএস পরীক্ষা দিবা তারা এই বেসিক ম্যাথের জন্য ক্লাসটা যদি করা উপকৃত হবা। তার ব্যাংক, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষা, অ্যাডমিশন এবং নবম দশম শ্রেণী অধ্যয়নরত শিক্ষার্থী। তো বেসিক Math বিষয়টা হলো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যারা গণিতে অনেকদিন চর্চা না কারণে ভয়ভীতি সঞ্চার হয়, তারাই বেসিক ম্যাথ ক্লাসগুলো যদি করো তাহলে তোমরা গণিতের ভয়ভীতি দূর হয়ে যাবে। আর বেসিক ম্যাথটা অ্যাকচুয়ালি একদিন দুই দিন এক মাসে সম্ভব না। এটা যদি তোমরা ধৈর্য সহকারে আমার ক্লাসগুলো দেখো এবং আমার সাথে থাকো, তাহলে আমি চেষ্টা করব বেসিক ম্যাথের প্রত্যেকটা টপিকস এবং ম্যাথ সহকারে তোমাদের মাধ্যমে উপস্থাপন করার জন্য। তো তোমরা এই গণিতের বেসিক এবং গণিতগুলো যদি আমার সাথে চর্চা করো, তাহলে তোমরা অবশ্যই গণিতে গণিতের ভয়ভীতি দূর হয়ে যাবে। আর এটা একদিনে আসলে সম্ভব না, এটা ছয় মাস অথবা এক বছর যারা এই বেসিক ম্যাথের ক্লাসগুলো করবা এবং ম্যাথ নিয়ে চর্চা করবা, তারা বিভিন্ন নিয়োগ পরীক্ষায় তারা সফলতা লাভ করবা। একটা কথাই আছে, যারা কোনো কাজের বিষয়ে লেগে থাকে তারাই সফলতা আশা করতে পারে, আর যারা চেষ্টাই না করে তারা সফলতা কোনোভাবেই সম্ভব না। তো আমি তোমাদেরকে এখন গণিতের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে যদি বেসিক ম্যাথের পাটিগণিত, পাটিগণিতে কি কি থাকতে পারে? বাস্তব সংখ্যা, লসাগু ও গসাগু, ভগ্নাংশ, শতকরা, লাভ ক্ষতি, সরল মুনাফা ও চক্রবৃদ্ধির মুনাফা, অনুপাত ও সমানুপাত মিশ্রণ, ঐকিক নিয়ম, পরিসংখ্যান ও গড়, বীজগাণিতিক, জ্যামিতি, ত্রিকোণমিতি। তো আমি প্রথমেই তোমাদেরকে বলি, তোমাদের বিভিন্ন পরীক্ষায় এই সরল ও চক্রবৃদ্ধি মুনাফা খুব ইম্পর্টেন্ট এবং এটা অনেকেই ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং বিভিন্ন চর্চার মাধ্যমে যদি আমার ক্লাসটা তোমরা ভালোভাবে করো, তাহলে সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা গুলো খুব সহজেই তোমরা বেসিক ম্যাথগুলো তোমরা সহজেই তোমরা ধারণ করতে পারবা। তো আমার এই সাবস্ক্রাইবটা ইউটিউব চ্যানেলটা নতুন এবং পেজটা নতুন থাকায় অনেকে তোমরা সাবস্ক্রাইব করো নাই, যারা সাবস্ক্রাইব না করো তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দাও এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। তো আমি প্রথমেই তোমাদেরকে পাটিগণিতের বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। যেহেতু আমার ইউটিউব চ্যানেল এবং পেজটা নতুন, তাই আমরা কোন বিষয়টা নিয়ে আলোচনা করলে ভালো হয় সেটা আমরা পরবর্তীতে ক্লাসে তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবা, যাতে আমরা সহজে এই ক্লাসটা পরবর্তী ক্লাসগুলো আমরা ভালোভাবে করতে পারি। যেহেতু ইউটিউব চ্যানেলটা আমার নতুন, তাই আমরা প্রথমেই আমি পাটিগণিতের বাস্তব সংখ্যাটা নিয়ে আলোচনা করি এবং তোমরা বিভিন্ন কমেন্ট বক্সে লেখো কে কোথায় থেকে আমার ক্লাসটা করতেছো এবং জয়েন করতেছো তা কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমাদের কমেন্ট বক্সের মাধ্যমে আমি পরবর্তী ক্লাসগুলো খুব সুন্দরভাবে তোমাদের মধ্যে উপস্থাপন করতে পারবো। তো যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা এবং পেজটা নতুন, তাই আমি এখন বাস্তব সংখ্যা পাটিগণিতের বাস্তব সংখ্যা বিষয়টা নিয়ে আলোচনা করব।
বাস্তব সংখ্যা যাকে বলে রিয়েল রিয়েল নাম্বার। তো বন্ধুরা, বাস্তব সংখ্যা কি? পৃথিবীতে যত সংখ্যা আছে সবগুলো সংখ্যাই বাস্তব সংখ্যা। তো আমরা এই বাস্তব সংখ্যাকে আমরা দুইটা ভাগে ভাগ করি, একটা মূলদ আর একটা অমূলদ। তো বন্ধুরা, বাস্তব সংখ্যা হলো সকল মূলদ এবং অমূলদ সংখ্যাগুলো হলো বাস্তব সংখ্যা। তো আমি তোমাদেরকে প্রথমে বলে নেই, যেহেতু আমার চ্যানেলটা এবং পেজটা নতুন, তাই তোমাদের সামনে ক্লাস নিতে কিছু কিছু ত্রুটি হতে পারে, সেই ত্রুটিগুলো তোমরা ক্ষমার চোখে দেখো। আর পরবর্তী যাতে ভালোভাবে ক্লাস নিতে পারি তার জন্য কমেন্ট বক্সে সকলে জানিয়ে দিবা কিভাবে ক্লাস নিলে তোমরা এবং আমি সকলে একটা আরামদায়ক এবং স্বাচ্ছন্দ্য পরিবেশে ক্লাস নিতে পারবি, সেইগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আমি বললাম কি বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কি? পৃথিবীতে যত বা মূলদ এবং অমূলদ সংখ্যাগুলো আছে সবগুলাই বাস্তব সংখ্যা। এখন আমরা মূলদ এবং অমূলদ নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে যদি অমূলদ সংখ্যাগুলো যদি বুঝতে পারি কোন সংখ্যাগুলো অমূলদ, সেই অমূলদ যদি বুঝতে পারি তাহলে আমরা কি করব, বা মূলদ সংখ্যা পেয়ে যাব। তো এই পৃথিবীতে অমূলদ সংখ্যা খুব কম, মূলদ সংখ্যা পরিমাণই বেশি। তো শুরুতে আমি অমূলদ সংখ্যা কি সেটা নিয়ে আলোচনা করি। অমূলদ হলো অসীম অনাবৃত দশমিক। অমূলদ হলো অসীম অনাবৃত দশমিক সংখ্যা। অসীম অনাবৃত দশমিক সংখ্যাগুলা কি? অসীম অনাবৃত দশমিক সংখ্যাগুলো হলো দশমিকের পরে গড়গুলো যদি ভিন্ন ভিন্ন আকারে অসীম হয়, দশমিকের পরে ঘরগুলো যদি ভিন্ন ভিন্ন আকারে অসীম হয়, এই সেগুলোকে অনাবৃত দশমিক ভগ্নাংশ। যেমন আমি যদি তিন দশমিক পাঁচ দুই তিন সাত তিন ডট ডট এগুলো নেই, তাহলে অনাবৃত দশমিক, যা অমূলদ সংখ্যা। মানে দশমিকের পরে ঘরগুলো ভিন্ন ভিন্ন, যেমন পাঁচ তিন পাঁচ দুই তিন সাত তিন অসংখ্য ডট ডট, এইরকম সংখ্যাগুলো যদি হয় তাহলে অমূলদ সংখ্যা। তো শিক্ষার্থীরা, আমরা যদি আরেকটা অমূলদ সংখ্যা সম্বন্ধে যদি আমরা তিনটা বিষয় যদি ভালোভাবে বুঝতে পারি তাহলে সহজেই অমূলদ সম্বন্ধে আমরা ধারণা নিতে পারবো। এক, পাই এবং ই। যদি সকল পাই এবং ই নাম্বার হচ্ছে অমূলদ সংখ্যা। পাইগুলা কি তিন দশমিক, পায়ের মান যদি হয় তিন দশমিক এক চার এক পাঁচ নয় ডট ডট, এরকম এটি হচ্ছে অমূলদ সংখ্যা। আবার এর মান যদি যদি আমরা লিখি দুই দশমিক সাত দুই ডট ডট, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তো আমরা পাই এবং ই আমরা অবভিয়াসলি বলবো কি সংখ্যা? অমূলদ সংখ্যা। তো দুই নম্বর কি থাকতে পারে?
রুট মৌলিক, রুট যুক্ত মৌলিক যত সংখ্যা আছে সবগুলো সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন আমরা কি, তাহলে যদি আমরা বলি এক দুই তিন পাঁচ সাত ডট ডট, তো শিক্ষার্থী বন্ধু এই যে এক যে লিখলাম, এই এক কিন্তু মৌলিক সংখ্যা নয়। এক কি সংখ্যা? এক পরে বলতেছি, এক আমরা মৌলিক সংখ্যা না। তাহলে আমরা কি মৌলিক সংখ্যাগুলো হলো দুই তিন পাঁচ সাত ডট ডট ডট। দেন অমৌলিক সংখ্যাগুলো হলো সকল বেজোড়, সকল বেজোড় সংখ্যা এবং সকল বেজোড় সংখ্যায় মৌলিক সংখ্যা। এখন আমরা এখানে প্রথম যদি তুলি দুই, দুই কি সংখ্যা? দুই হচ্ছে মৌলিক সংখ্যা। এই পৃথিবীতে একমাত্র জোড় সংখ্যা দুই একটা মৌলিক সংখ্যা। যদি তোমাদেরকে বলে জোড় সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি, দুই সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা হলে জোড় সংখ্যার মধ্যে একমাত্র দুই হচ্ছে মৌলিক সংখ্যা। আমরা তাহলে কি রুট টু একটা অমূলদ সংখ্যা, রুট থ্রি অমূলদ সংখ্যা, রুট ফাইভ অমূলদ সংখ্যা, রুট সেভেন অমূলদ সংখ্যা। তো বন্ধুরা মৌলিকযুক্ত মৌলিক সংখ্যা যদি রুট থাকে তাহলে সবগুলো অবভিয়াসলি অমূলদ সংখ্যা। আবার আরেকটা তিন নাম্বার আমরা কি লিখতে পারি, মৌলিক রুটযুক্ত যদি মৌলিক সংখ্যা হয়, রুট মৌলিক সংখ্যা সাথে যদি গুণ ভাগ যোগ বিয়োগ থাকে, মৌলিক সংখ্যাগুলোর মধ্যে যদি মৌলিক রুটযুক্ত মৌলিক সংখ্যার সাথে যদি গুণ ভাগ যোগ মাইনাস আকারে কোনো সংখ্যা থাকে সেগুলো অমূলদ সংখ্যা। যেমন আমি তোমাদেরকে যদি বলে দেই অমূলদ সংখ্যাগুলা কি রকম, যদি এটা এরকম বলি রুট বারো, রুট বারো তাহলে কি মৌলিক না যৌগিক? এখন আমরা শিক্ষার্থী আর একটা জিনিস আমি তোমাদেরকে মৌলিক সংখ্যা ধারণা দেই, যেমন মৌলিক, মৌলিক কি? মৌলিক হচ্ছে এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই, এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই। যেমন দুই, দুইকে যদি আমরা এক দ্বারা ভাগ করি দুই, দুইকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে এক, দুই এবং এক এছাড়া আর কোনো গুণনীয়ক নেই, এই জন্য এটা মৌলিক সংখ্যা। ঠিক আছে, যদি আমরা পাঁচ নেই, পাঁচ ভাগ এক ইকুয়াল পাঁচ, যদি পাঁচকে আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে এক। দেখো শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ এবং এক, এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই, সেই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো শিক্ষার্থী বন্ধু তাহলে যদি আমরা এরকম থাকে রুট বারো। তাহলে রুট বারো কি সংখ্যা? এটা কি মূলদ না অমূলদ? আমরা দেখো রুট যদি বারো আমরা ভেঙে দিতে পারি, রুট আবার থ্রি পূরণ ফোর, তিন চারা বারো। তাহলে আমরা যদি ভেঙে ভেঙে লিখি রুট থ্রি পূরণ রুট ফোর, তাহলে আমরা কি লিখতে পারি? দুই কে দুই রুট দিই, তাহলে টু রুট থ্রি। তো শিক্ষার্থী বন্ধু দেখো আমরা কি বলছিলাম, রুটযুক্ত যদি মৌলিক সংখ্যার সাথে গুণ আকারে কোনো কিছু থাকে, গুণ ভাগ যোগ বিয়োগ আকারে থাকে, তাহলে অবভিয়াসলি অমূলদ সংখ্যা। যেমন আমার রুট থ্রি একটা অমূলদ, অমূলদের সাথে দুই গুণ আকার আছে, তাহলে টোটালটাই অমূলদ সংখ্যা, তাহলে রুট বারো একটা অমূলদ সংখ্যা। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা যদি এই অমূলদ সম্বন্ধে এই কয়েকটা বিষয় যদি আমরা খুব সুষ্ঠুভাবে ধারণা রাখতে পারি, তাহলে এই অমূলদ এই ছাড়া বাকি সবগুলো সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। তো আমরা অবশ্যই অমূলদ সংখ্যাগুলো কি সেগুলো বুঝতে পারলাম। এখন আমি আবার বলতেছি, অমূলদ সংখ্যা ছাড়া যত সংখ্যাগুলো আছে সবগুলো হলো মূলদ সংখ্যা। তো সেগুলো মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা হলো যে সংখ্যাগুলোকে ভগ্নাংশ রূপে প্রকাশ করা যায়, যেমন পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেমন ভাগ করা যায়। এই মূলদ সংখ্যাটাকে আবার দুইটা ভাগে ভাগ করছে, মূলদ সংখ্যাকে আবার দুইটা ভাগে ভাগ করছে। কি একটা পূর্ণ সংখ্যা, একটা ভগ্নাংশ, একটা পূর্ণ সংখ্যা আর একটা ভগ্নাংশ। তো পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যাকে আমরা ইংরেজিতে ইন্টিজার বলি। এই পূর্ণ সংখ্যাকে আমরা জেড দ্বারা প্রকাশ করি। এই পূর্ণ সংখ্যা কাকে বলে? পূর্ণ সংখ্যা হলো শূন্য সহ সকল ধনাত্মক, ঋণাত্মক এবং অখণ্ডক সংখ্যা সমূহকে পূর্ণ সংখ্যা বলা হয়। যেমন পূর্ণ সংখ্যা শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলোকে আমরা কি বলা হয়? পূর্ণ সংখ্যা। যেমন শূন্য plus minus one plus minus two plus minus three dot dot dot, এগুলো কি পূর্ণ সংখ্যা। তো শিক্ষার্থী বন্ধুরা, পূর্ণ সংখ্যা যদি হয়, আমরা আমার পূর্ণ সংখ্যাকে আমরা আবার দুইটা ভাগে ভাগ করছি। কি কি ভাগে ভাগ করছি পূর্ণ সংখ্যাকে? একটা হলো ধনাত্মক সংখ্যা আর একটা ঋণাত্মক সংখ্যা। তো শিক্ষার্থী বন্ধু দেখো, একটা ধনাত্মক সংখ্যা আর একটা ঋণাত্মক সংখ্যা। তো ধনাত্মক সংখ্যা কি? ধনাত্মক সংখ্যা হচ্ছে শূন্য অপেক্ষা বড়, শূন্য অপেক্ষা বড় সকল সংখ্যাগুলো হলে ধনাত্মক সংখ্যা। যেমন এক, দুই, তিন, এই সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা। এক ঋণাত্মক সংখ্যাগুলি শূন্য অপেক্ষা ছোট সকল সংখ্যাগুলো ঋণাত্মক সংখ্যা বলে, যেমন minus one, minus two, minus three, minus four, dot dot dot, এই সংখ্যাগুলো ঋণাত্মক সংখ্যা।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি বললাম, ধনাত্মক সংখ্যা হলে শূন্য অপেক্ষা বড়, ঋণাত্মক সংখ্যা হলে শূন্য অপেক্ষা ছোট। তাহলে আমার একটা প্রশ্ন থেকে, তাহলে আমার তো অঙ্ক অঙ্ক কয়টা আমরা জানি, শূন্য থেকে এই অঙ্ক শূন্য থেকে এক দুই তিন ডট ডট নয়, এই দশটা হয়েছিল আমার কি অঙ্ক। এই দশটা অঙ্ক নিয়ে আমার হয় বাস্তব সংখ্যা। এই দশটা অঙ্ক নিয়ে তুমি যত প্রকার সংখ্যা লিখতে পারো, যত প্রকার অঙ্ক লিখতে পারো, সবগুলা হলো আমার বাস্তব সংখ্যা। যেটা আমার বাস্তব সংখ্যার মধ্যে আমার দুনিয়ার সব অঙ্ক আছে, তাহলে আমার শূন্য, আমাকে বলতেছে শূন্য কি ধনাত্মক থেকে বড় এবং ঋণাত্মক থেকে ছোট, তাহলে আমার শূন্য কি, তাহলে শূন্য আমার এখানে হলো শূন্য অঋণাত্মক সংখ্যা। শূন্য হলো আমার কি অঋণাত্মক সংখ্যা। তো এখন আবার আমরা ধনাত্মক সংখ্যাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। ধনাত্মক সংখ্যাকে আবার দুইটা ভাগে ভাগ করতে পারি। কি কি ভাগ করতে পারি? একটা মৌলিক সংখ্যা, একটা যৌগিক সংখ্যা। মৌলিক আর একটা যৌগিক। তো শিক্ষার্থীর মধ্যে মৌলিক সংখ্যা নিয়ে তোমাদেরকে আলোচনা করছি, যৌগিক সংখ্যা নিয়ে তোমাদেরকে আলোচনা করছি। মৌলিক ছাড়া মৌলিক বৃত্ত সকল সংখ্যা হলো যৌগিক সংখ্যা। এখন আমার এক থাকলো, মৌলিক সংখ্যার সংখ্যাটা কি একের চেয়ে বড়। মৌলিক সংখ্যাটা যদি আমি লিখি, মৌলিক সংখ্যা এক এর চেয়ে বড়, এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাদেরকে মৌলিক সংখ্যা বলা হয়, সংখ্যা বলে। যেমন দুই, তিন, পাঁচ, সাত ডট ডট। তো শিক্ষার্থীদের যদি তোমাকে প্রশ্ন করা হয় সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত দুই। এখন আমি যদি একটা যৌগিক সংখ্যা কাকে বলে যদি বলি, যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা হচ্ছে একের চেয়ে বড় এক এবং ওই সংখ্যা ছাড়া আরো গুণনীয়ক আছে, আরো গুণনীয়ক আছে, তাদেরকে যৌগিক সংখ্যা বলা হয়, যৌগিক সংখ্যা বলা হয়। যেমন কি, যেমন হলো চার, ছয়, আট, নয়, দশ, ডট ডট ইত্যাদি সংখ্যাগুলো হলো যৌগিক সংখ্যা। কারণ আমি যদি চারকে আমি যদি চারকে চার দ্বারা ভাগ করি ভাগফল এক, চারকে যদি আমি দুই দ্বারা ভাগ করি ভাগফল কত দুই, এবং চারকে যদি আমি চার দ্বারা ভাগ করি ভাগফল কত, এবং চারকে যদি আমি এক দ্বারা ভাগ করি ভাগফল কত চার। চার এবং এক, এক এবং ওই সংখ্যা ব্যতীত মাঝে কি আরো গুণনীয়ক আছে, দুই আছে, এই জন্য এগুলো সংখ্যা হলো যৌগিক সংখ্যা। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমরা মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা বললাম। তো মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা একের চেয়ে বড়, যৌগিক সংখ্যা একের চেয়ে বড়। তাহলে এক কি? এক হচ্ছে পরস্পর সহমৌলিক যুক্ত সংখ্যা। তাহলে এক কি? এক হচ্ছে পরস্পর সহমৌলিক সংখ্যা। যেমন পরস্পর সহমৌলিক সংখ্যা কি? যদি আমি একটা মৌলিক সংখ্যা, যেমন মৌলিক সংখ্যা সাত নিলাম, সাতকে আমি এক দ্বারা ভাগ করতে পারি, ভাগফল কত সাত। এখন এই সাতকে যদি সাতের পাওয়ার যদি এক হয় তার সংখ্যাটা সাত। তো এই পরস্পর সহমৌলিক এক দ্বারা আমি সাতকে যে কোনো সংখ্যাকে ভাগও করতে পারি, আবার এক কি যে কোনো সংখ্যার পাওয়ার হিসেবে বসতে পারে। যদি আমি একটা যৌগিক সংখ্যা নিই, যেমন বারো একটা যৌগিক সংখ্যা নিলাম, বারোকে এক দ্বারা ভাগ করলাম, তাহলে কি বারো, এবং আমি যদি বারোর পাওয়ার ওয়ান দিই তাহলেও বারো। তাহলে এই জন্য আমার এককে বলা হয় পরস্পর সহমৌলিক যুক্ত সংখ্যা। এক হলো পরস্পর সহমৌলিক যুক্ত সংখ্যা। এখন শিক্ষার্থী বন্ধু, এখন দেখো আমরা ভগ্নাংশ নিয়ে একটু আলোচনা করি। এই যে ভগ্নাংশ, এই ভগ্নাংশ হলো দুই প্রকার। ভগ্নাংশ কি কত প্রকার? ভগ্নাংশ হলো একটা দুই প্রকার, একটা সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ আর একটা দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশটা দশমিক ভগ্নাংশ। এই সাধারণ ভগ্নাংশকে আবার তিনটা ভাগে ভাগ করছে, একটা প্রকৃত, অপ্রকৃত আর একটা মিশ্র। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রকৃত ভগ্নাংশ কি? প্রকৃত ভগ্নাংশ যে ভগ্নাংশে লব ছোট হর বড়, যেমন যে ভগ্নাংশে লব ছোট, যেমন one by two, three by five, seven by eleven. তা আমি দেখো লব ছোট হর বড়, লব ছোট হর বড়, এই সকল ভগ্নাংশগুলোকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। এবং অপ্রকৃত ভগ্নাংশগুলো কি? যে ভগ্নাংশের লব বড় হর ছোট, যেমন five by three, eleven by seven, লব বড় হর ছোট, লব বড় হর ছোট, এই ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। মিশ্র ভগ্নাংশ কি? প্রকৃত ভগ্নাংশের সাথে একটা পূর্ণ সংখ্যা যুক্ত থাকলে সেই সংখ্যাগুলোকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। যেমন আমি যদি বলি মিশ্র ভগ্নাংশ, যেমন আমরা এখানে লিখি ফাইভ বাই সেভেন প্রকৃত ভগ্নাংশ, যেমন লব ছোট হর বড়, তার সাথে একটা পূর্ণ সংখ্যা যুক্ত, পূর্ণ সংখ্যা মানে কি আমি ওয়ান দিই, পূর্ণ সংখ্যা যুক্ত। যদি আমি এটা হাফ লিখি, লব ছোট হর বড়, যদি এটার সাথে টু যুক্ত আকারে থাকে তাহলে মিশ্র ভগ্নাংশ। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি এই মিশ্র ভগ্নাংশ যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা কি লিখতে পারি, মিশ্র ভগ্নাংশ যদি ভগ্নাংশ রূপে প্রকাশ করি তাহলে সাত একে সাত, সাত পাঁচ কত বারো বাই সেভেন, এটা যদি দুই দুগুণে চার একে ফাইভ বাই টু। তো সেখানে দেখো আমরা প্রথমে বলেছিলাম অপ্রকৃত ভগ্নাংশগুলো কি, অপ্রকৃত ভগ্নাংশের যে ভগ্নাংশের লব বড় হর ছোট, লব বড় হর ছোট অপ্রকৃত ভগ্নাংশ। তাই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ আসতে পারে। তাই আমরা লিখি কি, অপ্রকৃত ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ যেতে পারে, আবার মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশে আসতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এটা তোমরা ভালো করে বুঝতে পারছো। এখন আমরা করি দশমিক ভগ্নাংশ। তো দশমিক ভগ্নাংশটাকে আবার দুইটা ভাগে ভাগ করছে। দশমিক ভগ্নাংশটা আবার কয়টা ভাগে ভাগ করছে? দশমিক ভগ্নাংশটা আবার দুইটা ভাগে ভাগ করছে। দশমিক ভগ্নাংশটা দুইটা ভাগ করছে, একটা হচ্ছে সসীম আর একটা হচ্ছে অসীম আবৃত। একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশ, আর একটা অসীম আবৃত ভগ্নাংশ, অসীম আবৃত। তো সসীম দশমিক ভগ্নাংশগুলা কি, যে ভগ্নাংশটা দশমিকের পরে ঘরগুলো গণনা করা যায় এবং যে সকল ভগ্নাংশের দশমিক পরের সংখ্যাগুলা যদি গণনা করা যায় তাহলে সসীম ভগ্নাংশ। যদি একটা ভগ্নাংশ এরকম লেখে তিন দশমিক পাঁচ দুই তিন সাত, দশমিকের পরে অঙ্ক আছে চারটা, এক দুই তিন চারটা, সসীম দশমিক ভগ্নাংশ। এবং অসীম আবৃত দশমিক ভগ্নাংশগুলো কি, অসীম আবৃত দশমিক ভগ্নাংশগুলো হলো যে ভগ্নাংশের দশমিক পরের সংখ্যাগুলো পুনরাবৃত্তি ঘটে এবং সেটা কোন পর্যন্ত সেটা কাউন্ট করা যায় না, সেই সংখ্যাগুলো বলা হয় অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। যেমন একটা সংখ্যা যদি আমরা লিখি পাঁচ দশমিক দুই সাত দুই সাত দুই সাত ডট ডট, যেমন দশমিক পরের সংখ্যাগুলো দুই সাত দুই সাত দুই সাত কি করে কোন পর্যন্ত অসীম পর্যন্ত চলে গেছে, এটাকে বলা হয় অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। এই অসীম আবৃত দশমিক ভগ্নাংশকে আবার লেখা যায় পাঁচ দশমিক দুই সাত পৌনঃপুনিক। তাই পাঁচ দশমিক দুই সাত পৌনঃপুনিক মানে কি, দুই সাত করে দুই সাত করে দুই সাত করে বেড়ে যাচ্ছে, কোন পথ কত পর্যন্ত বাড়ছে তা আমরা জানি না, কাউন্ট করতে পারি না, কিন্তু আমরা সেটা বুঝতে পারি দশমিক পরের সংখ্যাগুলো যদি পুনরাবৃত্তি ঘটে সেই পুনরাবৃত্তি সংখ্যাগুলো বলা হয় অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। তো আমরা এই ক্লাসটা নিয়ে আমরা বুঝতে পারছি। এখন আমার এই বেসিক ক্লাস করার ক্ষেত্রে দেখা গেছে বিভিন্ন পাবলিক পরীক্ষার ক্ষেত্রে আমার বিভিন্ন প্রশ্ন আসে। যেমন আমরা যদি বিগত সালের সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর তেরো সালে একটা প্রশ্ন আসলো, নিচের কোনটি মূলদ সংখ্যা। প্রশ্ন এরকম ছিল, নিচের কোনটি মূলদ সংখ্যা। তো যদি ক নাম্বারে প্রশ্ন আছে ঘনমূল এইট, খ আছে রুট টু, গ ঘনমূল তিন সাত এবং ঘ root over five by four. তাহলে শিক্ষার্থীদের আমরা যদি এখানে সহজে বুঝতে নিচের কোনটি মূলদ সংখ্যা। এখন আমরা মূলদ সংখ্যা যদি আমরা অমূলদ সংখ্যাগুলোকে ধরে নিতে পারি, অমূলদ সংখ্যা যদি জানি, অমূলদ ব্যতীত দুনিয়ার যত সংখ্যাগুলো আছে মূলদ সংখ্যা। যখন আমরা এটার বলছি দুই একটা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা যদি রুট থাকে তাহলে একটি অমূলদ, এবং আরেকটা আছে যদি মৌলিক সংখ্যার উপর রুট থাকে অমূলদ। এখন আবার আরেকটা বলছি মৌলিক সংখ্যা রুটযুক্ত মৌলিক সংখ্যার সাথে যদি ভাগ আকারে কোনো কিছু থাকে, গুণ আকারে কিছু থাকে, যোগ আকারে কিছু, তাহলে অমূলদ। যেমন আমরা এখানে লিখছিলাম মৌলিক সংখ্যা সাথে যদি গুণ আকারে কোনো সংখ্যা থাকে, ভাগ আকারে কোনো সংখ্যা থাকে, যোগ আকারে কোনো সংখ্যা থাকে, বিয়োগ আকারে কোনো সংখ্যা থাকে, তাহলে সেই সংখ্যাটা হয়ে যায় অমূলদ। তাহলে আমরা খ নাম্বার অমূলদ, গ নাম্বার অমূলদ, ঘ নাম্বার অমূলদ। তাহলে আমরা নিচের কোনটি মূলদ? নিচে ঘনমূল আট একটা মূলদ সংখ্যা, কারণ আমার রুটযুক্ত আট সেটা যৌগিক সংখ্যা। তো আরেকটা প্রশ্ন এসেছিল পরিকল্পনা মন্ত্রণালয়ে দুই হাজার সাতে একটা প্রশ্ন আসছিল এরকম, নিচের কোনটি অমূলদ সংখ্যা। যেমন নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো শিক্ষার্থী নিচের কোনটি অমূলদ সংখ্যা যদি আসে, এটা দুই হাজার সাতে পরিকল্পনা মন্ত্রণালয় আসলো, তাহলে আমি তোমার চারটা অপশন বলি। তোমার এ নাম্বার অপশন আছে ঘনমূল এইট, বি নাম্বার অপশন আছে root over five by three, C number option আছে রুট ওভার ফোর এবং ডি নাম্বার অপশন আছে রুট ওভার পঁচিশ। তো শিক্ষার্থীদের অবশ্যই তোমরা বুঝতে পারবা যে এটার মধ্যে কোনটা অমূলদ সংখ্যা। এই বর্গমূল যদি রুট ওভার থাকে, যদি যোগ মৌলিক সংখ্যা না থাকে তাহলে কি সেটা কি মূলদ সংখ্যা, এবং একটা পূর্ণ সংখ্যা আছে এটা এটা কি মূলদ সংখ্যা, এটা মূলদ সংখ্যা, তাহলে অমূলদ কোনটা আছে বি নাম্বার মূলদ। তাহলে তোমরা কমেন্ট বক্সে এই অমূলদ নিচের কোনটি অমূলদ সংখ্যা সে কমেন্ট বক্সে তোমরা আনসারটা লিখে দাও। লিখে দিলে এবং পরবর্তীতে এইরকম বিভিন্ন সমস্যা নিয়ে তোমাদের মধ্যে উপস্থাপন করব, বেসিক অঙ্কগুলো সমস্যার সমাধান করব। বেসিক অঙ্কগুলো যদি তোমাদের সমস্যা সমাধান করে দিই এবং সাথে সাথে যদি বেসিক ম্যাথটা নিয়ে আলোচনা করি, তাহলে তোমরা অবশ্যই এই টপিক সম্বন্ধে তোমাদের কোনো সমস্যা থাকবে না এবং ম্যাথগুলো সহজেই কয়েক সেকেন্ডের মাধ্যমে তোমরা অঙ্কগুলো করতে পারবা, তা বিভিন্ন চাকরি নিয়োগ পরীক্ষায় তোমরা উপকৃত হওয়া হবে। এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের বলতেছি, তোমরা যদি এই ক্লাসটা ভালো করে দেখো, এবং এটা আমাদের লাইভ ক্লাস, লাইভ ক্লাসের মাধ্যমে আমরা প্রতিদিন তোমাদের নয়টা দশটা মাঝে আমি লাইভ ক্লাসে যাব এবং আমার কিছু প্রাইভেট ক্লাস আছে, প্রাইভেট প্রোগ্রাম পেজ আছে, সেই পেজে যদি তোমরা যোগাযোগ করতে চাও এবং আমার প্রাইভেট ক্লাসগুলো করতে চাও, আমার সাথে অ্যাড হতে চাও, তাহলে এই নম্বরে যোগাযোগ করবা zero one six seven five triple zero nine six nine. তো যারা আমার পার্সোনালভাবে আমার সাথে ক্লাস করতে চাও প্রাইভেট, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবা। আর আমি অবশ্যই ফ্রি ক্লাসগুলো তোমাদেরকে করাবো, ফ্রি ক্লাসগুলো তোমরা করবা। অ্যাকচুয়ালি ফ্রি ক্লাসগুলো করতে গেলে যে ক্লাসগুলো হয় তোমরা তো অবশ্যই করতে পারবা। আর দেখা গেছে প্রাইভেট ফ্রি জিনিসটা সবসময় তো কথা ফ্রি, আর যদি প্রাইভেট ক্লাস সীমিত আকারে মনে করো তোমরা দুশো টাকাতে যদি আমার এই প্রাইভেট ক্লাসগুলো করো এবং বিভিন্ন সলিউশন এবং বিভিন্ন সাজেশন যদি নাও, মাত্র সীমিত দুশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে তোমরা অনেক কিছু পেয়ে যাবা। এই যে যা ক্লাসটা আমি করব রাত এগারোটায়, আর অন্যান্য লাইভ ক্লাসগুলো তো হবে প্রতিদিন আটটা নয়টায় দিনও হতে পারে, অথবা যে কোনো সময় তোমরা লাইভে এসে ক্লাসগুলো দেখে নিতে পারবা। তো এবং আমার ক্লাসটা যদি ভালো লাগে বা পরবর্তীতে কোন ক্লাসটা নিলে কোন টপিকসটা নিলে ভালো হয় সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবা। আরও তোমাদেরকে বলে নেই, আমরা সিরিয়ালি বেসিক ম্যাথগুলো ক্লাসগুলো করব। প্রথমে পাটিগণিত শুরু করছি, পাটিগণিত ক্লাস সিরিয়ালি আমি করে করব এবং পাটিগণিত করতে করতে যখন বোর হয়ে যায়, বিরক্তকর, তখন আমরা বীজগণিতে চলে যাব। বীজগণিতের অঙ্ক করতে করতে যখন আবার ল্যান্ডলি বোর বোরিং লাগে তখন জ্যামিতিক অঙ্কগুলো করবা। জ্যামিতি একটা বিশাল একটা টপিক, আমরা মজা সহকারে আনন্দ সহকারে টপিকসগুলো আলোচনা করব। তোমাদের যদি আমার সাথে থাকো এবং ক্লাসগুলো যদি তোমরা দেখো শোনো, তাহলে তোমাদের বুঝতে অনেক চমৎকার লাগবে। পরবর্তীতে আমরা কি করব, ত্রিকোণমিতিক নিয়ে আলোচনা করব। ত্রিকোণমিতিক ক্লাসগুলো অত্যন্ত চমৎকারভাবে খুব অল্প সময়ে উত্তর দেওয়ার মতো খুব বেসিক কতগুলা নিয়ম আছে, তোমাদেরকে বুঝিয়ে দিলে তোমরা অবশ্যই পারবা। তো তোমাদের আমি বলতেছি, তোমরা যদি আমার এই লাইভ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো এবং আমার ক্লাসগুলোকে যদি দেখো এবং শোনো, তাহলে অবশ্যই অবশ্যই ম্যাথ সম্বন্ধে তোমাদের ভয়ভীতি দূর হয়ে যাবে। আর আমার পেজে এবং ইউটিউব চ্যানেলটা নতুন বিদায় অনেকে সাবস্ক্রাইব হও নাই, যারা না হও তারা সাবস্ক্রাইব করে নিও। সে আশা প্রত্যাশা রেখে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।